আসসালামু আলাইকুম, welcome to Crypto by Rasel. আজকে forex market structure master class কোর্সে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে এই ভিডিওতে দেখব আমার এই কোর্সে কি কি থাকছে। বেসিক টু অ্যাডভান্স এই কোর্সকে সাজানো হয়েছে এবং আপনারা যদি আমার এই কোর্সের পয়েন্টগুলো দেখেন তাহলে এই কোর্সটি করতে আপনাকে উদ্বুদ্ধ করবে নিজের থেকে। সো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং পয়েন্টগুলো দেখে যান আপাতত, তারপরে কোর্সের বিষয়টা পরে। তো পয়েন্টগুলো কি কি আমি রেখেছি চলুন একটা একটা করে বলি। তার আগে আমি একটু ইন্ট্রোডিউস করিয়ে নিই কোর্স পরিচিতির সাথে। হ্যাঁ, এটা হচ্ছে কি forex market structure master course, এই কোর্সের নাম দেওয়া হয়েছে। এটি পূর্ণাঙ্গ প্রশিক্ষণমূলক কোর্স যেখানে আপনি শিখবেন ফরেক্স মার্কেটের গভীরতর কাঠামো, যেমন price action, smart money concept, SMC, ICT method এবং ইনস্টিটিউশনাল ট্রেডাররা কিভাবে ট্রেড করে এবং আরও অনেক কিছু শিখবেন। হ্যাঁ, আপনি এই কোর্সটা সম্পন্ন করলে আশা করি আপনি প্রফেশনাল ট্রেডার হয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, প্রথমে আছে বেসিক market structure, যেখানে আমি দেখাবো আপনাদেরকে প্রায় 10টা পয়েন্ট। আমি এগুলো আলোচনা করব পরে, এখানে জাস্ট ছোট্ট করে সংক্ষেপ একটু বলি। সেটা হচ্ছে বেসিক মার্কেট স্ট্রাকচারে থাকবে মার্কেটের বেসিক কিছু ধারণা, তারপরে কি থাকবে রিভার্সাল প্যাটার্ন, যত ধরনের market structure রিভার্সাল করে সবগুলো থাকবে এইখানে। তারপরে থাকবে কন্টিনিউশন প্যাটার্ন, যত ধরনের কন্টিনিউশন প্যাটার্নগুলো মার্কেটে বিহেভিয়ার করে, মার্কেট কন্টিনিউ রাখে, সবগুলো দেখানো হবে। তারপরে স্মার্ট মানি কনসেপ্টের সকল দিকগুলো আলোচনা করা হবে। তারপরে liquidity and manipulation, market structure কিভাবে আপনাকে লিকুইড হান্টিং করে, স্টপ লস হান্টিং করে এবং আপনাকে কিভাবে ম্যানিপুলেট করে, সব কিছু এখানে আলোচনা করা হবে এই পয়েন্টে। তারপরে আছে advance price action and institutional pattern, ইনস্টিটিউশনালরা কোথায় বসে থাকে, কোন জোন থেকে তারা কাবজাব করে, কোন জোন থেকে আপনাকে তারা আইডেন্টিফাই করে সে ট্রেড লাগায়, সব কিছু এই অ্যাডভান্স প্রাইস অ্যাকশন এই বিভাগে আপনাকে আলোচনা করা হবে। এখন আমি চলে যেতে চাই যে এই 6টা পয়েন্টের যে লেসনগুলো আছে সেগুলো একটু আলোচনা করে আপনাকে দেখাই। আচ্ছা, আমরা ওইখানে দেখেছিলাম যে 6টা পয়েন্ট ছিল আমাদের। 6টা পয়েন্টের মধ্যে আমাদের লেসন আছে 10টা করে। আমাদের প্রথম যে পয়েন্ট আছে, প্রথম পয়েন্টের মধ্যে 10টা লেসন আছে। তারপর দ্বিতীয় পয়েন্টের মধ্যে আমাদের আরও 10টা লেসন আছে। তারপরে তৃতীয় পয়েন্টের মধ্যে আরও 10টা লেসন আছে। এইভাবে আমাদের 6টা কি আছে, পয়েন্ট আছে। ওকে, 6টা পয়েন্টের লেসন আছে 10টা করে, প্রায় 60টার মতো ভিডিও হবে এই কোর্সে। আর আমি চেষ্টা করব সম্পূর্ণ ডিটেলসে এবং এক্সাম্পল দিয়ে দিয়ে আপনাদেরকে বোঝানোর। আচ্ছা, আমি এখন প্রথমে একটু আপনাদেরকে পরিচিত করাই দিই। আমাদের প্রথমের ক্লাস থাকবে higher high and lower low, ওই জন্য আমি এই দুটা লাল কালি করে রাখছি। আমার এটা কোর্স সাজানো হয়ে গেছে। তারপর internal structure, micro BOS and CHoCH সব কিছু দেখব। তারপরে swing high and low identification, তারপরে কি মার্কেট সাইকেল প্লেস, এগুলো অনেক কিছু আছে এখানে, আমরা এগুলো সব দেখব। হ্যাঁ, আমরা আস্তে আস্তে সব কোর্স নিয়ে আসবো, আপনারা দেখতে থাকবেন। আশা করি আপনারা এই কোর্সটা সম্পন্ন করলে প্রফেশনাল হয়ে যাবেন। এখন এইখানে আছে আমাদের রিভার্সাল প্যাটার্ন। রিভার্সাল প্যাটার্নের যতগুলো স্ট্রাকচার আছে সবগুলো আলোচনা করা হবে এখানে। এখানে 10টা পয়েন্ট রাখা হয়েছে। এর মধ্যে আছে double top, double bottom, head and shoulder, অনেক কিছু আছে ভাই। এগুলো আলোচনা বলতে গেলে একটা করে অনেক সময় লাগবে। আমি ছোট্ট করে ভিডিওটা জাস্ট ইন্ট্রোডিউশন পার্ট হিসাবে বানাইতে চাচ্ছি। হ্যাঁ, তো এগুলো আপনারা দেখতে পাবেন এবং ভিডিও পেয়ে যাবেন এবং উদাহরণসহ এবং ডিটেলসে। তারপরে থাকবে কন্টিনিউশন প্যাটার্ন। কন্টিনিউশন প্যাটার্নে প্রায় 10টার মতো এপিসোড হবে। এখানে অনেক অনেক কিছু আছে, ফ্ল্যাগ আছে, পেনেন্ট আছে, ট্রায়াঙ্গেল আছে, অনেক অনেক কিছু আছে। এগুলো সব একটা একটা করে আলোচনা করা হবে, আপনারা এগুলো পেয়ে যাবেন। তারপরে আছে আমাদের smart money concept. এইখানে আছে প্রায় 10টার মতো কনসেপ্ট। এইখান থেকে পাবেন অর্ডার ব্লক, ওবি, তারপর আছে fair value gap, breaker block, তারপর আরও অনেক কিছু আছে। এখান থেকেও আপনারা পেয়ে যাবেন সব ভিডিও। তারপরে 5 নম্বরে আছে আমাদের লিকুইডিটি অ্যান্ড ম্যানিপুলেশন। ওকে, আপনি একটা ট্রেড লাগার পরে যদি আপনাকে ম্যানিপুলেশন করা হয়, আপনার স্টপ লস হান্টিং করা হয়, তাহলে আপনার জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। এইখানকার যতগুলো ভিডিও আছে সবগুলোই আপনি দেখবেন, কারণ ম্যাক্সিমাম ট্রেডারদের হয় কি, স্টপ লস লাগায় স্টপ লস হান্টিং হয় এবং স্টপ লস হিট হয়। সো আপনারা এইটা ভালো করে দেখবেন। এইখানে প্রায় 10টার মতো ভিডিও আছে, সবগুলো পাওয়া যাবেন এবং ডিটেলসে পাবেন ইনশাআল্লাহ। তারপরে লাস্ট অ্যাডভান্স প্রাইস অ্যাকশন আছে, এটা ইনস্টিটিউশনাল প্যাটার্ন সহকারে আছে। আপনি ট্রেড করেন, আপনার বিরুদ্ধে ইনস্টিটিউশনাল ট্রেডাররাও বৈশা থাকে, আপনাকে ম্যানিপুলেশন করে তারা মোটা অঙ্কের কিছু টাকা কামানোর জন্য। অনেক ব্যাংক আছে, হেজ ফান্ড আছে, তারা কোথায় ট্রেড লাগায়, তারা কোথায় ট্রেড করে এবং আপনাকে কোথায় থেকে আইডেন্টিফাই করে আপনার কাছ থেকে প্রফিট জেনারেট তারা করে, সব কিছু এখানে আলোচনা করা হবে। এটা অনেক ডিপলি এবং এটা অনেক অ্যাডভান্স লেভেলের সেকশন থাকবে একটা। আশা করি এই সেকশনটা আপনাদের জন্য আবশ্যক, কারণ আপনি যদি ফরেক্স ট্রেডার হইতে চান, এখানে বড় একটা ক্যারিয়ারের ব্যাপার স্যাপার আছে, অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে। এখানে অনেক দেশের ব্যাংক এবং হেজ ফান্ড, অনেক এজেন্সি সবাই মিলে এখানে ট্রেড করে। আপনি তো জানেন যে এটা 7 ট্রিলিয়ন মার্কেটের একটা ট্রানজেকশন পয়েন্ট। এখানে প্রতিদিন প্রায় ট্রানজেকশন হয় $7 ট্রিলিয়ন, মিলিয়ন মিলিয়ন নয়, বিলিয়ন বিলিয়নও না, ট্রিলিয়ন ট্রিলিয়নের ব্যাপার স্যাপার। সো এখানে অনেক নলেজ গ্যাদার করে এখানে আসতে হবে। সো আশা করি আপনারা এই কোর্সটা সম্পূর্ণ করবেন, এবং এই কোর্সটা যদি সম্পূর্ণ করেন, আমি এতটুকু আপনাদেরকে ভরসা দিতে পারবো যে আপনারা নিরাশ হবেন না। মার্কেটে আইসা মার্কেটের স্ট্রাকচারটা বুঝতে পারবেন, আর মার্কেটের স্ট্রাকচার যে বুঝতে পারে সে একটা ট্রেড লাগায় প্রফিট করবে ইনশাল্লাহ, তাতে কোনো ঝয় ঝামেলা নাই। সো আশা করি আপনারা কোর্সের বিষয়ে সব কিছু বুঝে গেছেন। এই ছিল কোর্সের A to Z, যতগুলো পয়েন্ট আছে সবগুলোর একটা একটা করে ভিডিও যাবে ইউটিউবে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর লাইক তো মারতে হবে, নাইলে কি মোটিভেট লাগে মনের ভিতরে। হ্যাঁ, লাইক মারতে হবে, ভিডিও শেয়ার করতে হবে। হ্যাঁ, তো আপনারা দেখতে থাকুন আর চোখ রাখুন crypto by rasel. তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।